দীপাবলির রাতে আলোয় আলোকিত কাকদ্বীপ বলদেবপুর মা কালী সংঘ। প্রায় 40 ফুটের মা কালীর প্রতিমা তৈরি করলেন কাকদ্বীপ বলদেবপুর মা কালী সংঘ, যা দেখার জন্য ভিড় এদিন বহু দর্শনার্থীদের। তাদের পুজো এবার 38 বছরে পদার্পণ করেছে। অন্যদিকে কাকদ্বীপ দক্ষিণ অঞ্চল ব্যবসায়ী সমিতির উদ্যোগে শ্যামা পুজো 57 বছরে পদার্পণ করল। পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতির শ্যামা পুজো এবার 67 বছরে পদার্পণ করল। তাদের পুজো দেখতে অগণিত দর্শনার্থীর ভিড় ছিল এদিন চোখে পড়ার মতো। কাকদ্বীপ নবজাগরণ সংঘ পঞ্চম বছরে পদার্পণ করল। তাদের পুজো এবছর থিম 28 ফুটের বড় মা মূর্তি। কাকদ্বীপ পথের সাথী ফাউন্ডেশন তাদের এবছরের থিম প্রাচীন যুগের মন্দির, 25 বছরে পদার্পণ করল তাদের এই পুজো। অন্যদিকে কাকদ্বীপ শ্মশান কালী মন্দির 100 বছরে পদার্পণ করলো এই পুজো। নানান রকম অলৌকিক কাহিনী ঘিরে থাকা এই মন্দির। তবে এই মন্দিরে যে সমস্ত ভক্তরা তাদের মনস্কামনা জানান, শোনা যায় মা দুহাত ভরে তাদের মনস্কামনা পূরণ করেন। দীপাবলিতে আলোয় আলোকিত কাকদ্বীপ মাইতির চক উদয়ন সংঘ এবার তাদের পুজো 18 বছরে পদার্পণ করলো। থিম কেদারনাথের মন্দিরের আদলে এই পুজো মণ্ডপ তৈরি হয়েছে। উদয়ন সংঘের পুজো মণ্ডপ কুমিরমারি খালের উপর সম্পূর্ণভাবে তৈরি।
আপনারা দেখছেন NEWS.IN, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.IN আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। শারদ উৎসব উপলক্ষে ইন্দ্রপুরী রেডিও স্টোরসে এলজি, সোনি, আইএফবি, হায়ারের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের টিভি, ফ্রিজ থেকে এসি, ওয়াশিং মেশিনের মতো যাবতীয় ইলেকট্রনিক্স জিনিসপত্রের উপর বিশেষ ছাড়। আজই আসুন আর সহজ মাসিক কিস্তিতে নিয়ে যান আপনার পছন্দের জিনিস। আমাদের ঠিকানা কাকদ্বীপ পোস্ট অফিসের নিকট, কাঠপোলের ঠিক পাশে। ফোন নাম্বার 9732601584 এবং 9734944198।